আহ, ওরে বাপ রে বাপ, হয়রান হয়ে গেছি। সেই তখন থেকে দৌড়াতেছি, কিন্তু কই যেতেছি তাই জানি না।
আরে শোন, কোথায় কি বার?
কেন শুক্রবার?
হ্যাঁ, শুক্রবার মানে ছুটির দিন, এটা সবারই ছুটির দিন। সবার ছুটির দিন হইলেও আমার কিন্তু ছুটির দিন না, আমার হইলো দুষ্টামির দিন। আমি একটা কাজের মধ্যেই থাকবো আজকে, ঠিক আছে?
এর জন্যই তো আমার মা বাবা তোর সাথে আমার মিশতে না করছে।
ঠিক আছে, মিশতে না করছে মিশ না, আমি একাই পারবো জায়গা
আর না না, তুই তো আমার ভালো বন্ধু, তোর সাথে আমি মিশবো, কিন্তু আমি তো কখনো তোর দুষ্টামি করতেই দেখি নাই।
না। তা দেখবি কেমনে? দেহস নাই, আজকে দেখবি যে দুষ্টামি কত প্রকার কি কি আজকে দেখাইতাছি। ওই দেখ একটা জিনিস তোরা দেখাইতাছি, আয় আয় আয়, এই দেখ কতটা কি এর পাতা।
সূত্রপাতা,
হ্যাঁ, এটা দিয়ে এখন আমি প্রথম দুষ্টামিটা করবো। খারাপ।
এই এগুলো ধরিস না, চুলকাবো তো হাত।
আরে না, চল চল।
এটা তুই কি করতে চাইতেছস?
আরে কি করি খালি চুপ করে দেখ।
আরে সামনে তো সম্রাট, তাহলে ওরে দিয়ে শুরু কর।
হ হ, ওরে দিয়ে শুরু কর, আয়।
আবার
কিরে কি করস?
আমি খেলতেছি। জেন ভাই তুমি যাও গা, তুমি না দুষ্টামি করবার চাও, তুমি আমার গায়ে ভেঙ্গে বাবা, যাও।
হুম, তাই নাকি? দুষ্টামি যেহেতু না করে নাম হইলো, তাহলে আর সে করাই ভালো নাকি কস? হ্যাঁ দাঁড়া, তোর খেলা এখন আমি ভঙ্গ করতেছি। দে তোর খেলনাটা দে, আমি খেলি। আরে দে দে। হ্যাঁ, কি করলাম?
চালের উপরে দিল।
ও চালের মধ্যে দিয়ে দিচ্ছি, কেমন লাগে? একদম মধ্যে ঠিক হয়েছে না রে?
আব্বা আব্বা ও আব্বা আব্বা রে না, আব্বা রে আমি ডাকলে না। ওই দিদি, ওই দিদি।
ওই কে রে, কে ওই কে আমার নাম ধরা? হ্যাঁ কে রে?
আমি।
ওই হারামজাদা, তুই আমার নাম ধরা উসকে? হ্যাঁ কি হইছে তোর? কি হইছে তোর? কি কি করছে রে কো?
আল্লাহ, আমার গাড়ি চালাই দিছে।
হ্যাঁ চালিয়ে দিছে, কেন দিছে?
আরে আমি না, ওই যে দিছে।
হ্যাঁ তুই আমার পোলার গাড়ি চালিয়েছিস? হ্যাঁ তোরে আজকে থাবর দিয়ে বত্রিশ টাকা চালাই দেবো।
হ্যাঁ, দে পঁচিশ টাকা।
হ্যাঁ খারাপ তোরে এই এই কি ওরে বাবা ওরে ওরে বাবা, আয় আয় চুপ আয় ওরে ইস রে, আয় ওই রে কি দিয়ে গেল বাবা?
ওই দিয়া দিছি, এখন পলা।
ও আয় আয় রে, ও আয় চুপ গেছে রে, ও ওরে হ্যাঁ ওর গেল করে। ওই খারা খারা আজকে তোর দৌড় খারা। ওই
আড়ালাম আড়াতে রুটি বালাই খামো, আমার যে রুটি পছন্দ, রুটি খামো, আড়াতে রুটি। আয় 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 আয়, আড়াতে
ওই খারা
এই বাবা, মারবো আমাকে,
রুটি খামো।
ওই খারা।
এই এই কেন মারবো?
মারবো মারবো, আরে মারবো,
এই কুসুম মারবো।
ওই
এই
ওই মারবো,
বিহান স্নেহ তো করে আজকে খাইছি, আমার চুলকানি পাতা দিছে।
হ্যাঁ এই
হ্যাঁ
আরে মারবো, তাদের বাঁধার দরকার নাই।
এই এই আমার আড়া মরবো। এই কেটে তো দিও না, কেটে তো দিও না।
খারা খারা খারা। ওই
ও আব্বা, তুই না ফাঁসে গেছিস গা, তোর বিলাতি সাহেবের নাকি দেখা গেছে।
আই এটা কি করলো? হ্যাঁ আমাদের কিছু করে আসছে।
দোস্ত তোরে একবারে বিদেশি যে বিলাতি কুত্তা আছে না, ওই বাগরে বুইরা বানরের লাগান লাগতাছে।
বুড়া বানর। হ্যাঁ হ্যাঁ তোরে এখন বানাবো মনে করতো সাদা বানর। এই আয় আয় বাবু করে ধোয়া বাড়াইতেছে। হ্যাঁ মনে আগুন ধরছে নাই দোস্ত? হ্যাঁ
আমার বউর রুটি বাবা, রুটি বাবা কেমন চাও? ওই শয়তানের বাচ্চারা করে আড়াই হুক না রাখে হয়তো দাও।
না দোস্ত খাই না, আর খাই না। এ দোস্ত আপনি এটা কি করতেছেন? আগে আগে দড়ি নন যাই, আজকে দুইজনে বুড়া বানর হয়ে গেছে কে?
গাড়িটা বন্ধ বুইরা কখন পারবো না।
ও চলে চলে। ওই খারাপ।
দোস্ত কি করস? আমার একটা চিপস দে না।
এই সর, এই সর, সিপ দরস কে? হ্যাঁ কি হইছে?
কি আর হবো, তোর দোকানে আইলাম, তুই বন্ধু মানুষ, আমাকে একটা চিপস টিপস খাওয়াবি না?
এই সর সর, এই সর, শোন,
হ্যাঁ দে না একটা চিপস।
বুঝলাম না এরকম কাহিনী করস কে?
আঙ্গো আম্মা কইছে তোর সাথে নাম না মিশি, বুঝছস? এই কারণে আমার দোকানে আশেপাশে আবি না, আর দোকান থেকে কোনো সাতাতি করবি না।
তাই নাকি? বুঝতে পারছি দোস্ত। হন, তোর আম্মা কইছে তাতে কি হয়েছে? তোর আম্মা যদি এখন যদি আমাকে একটা চিপস দিয়ে দেস, তোর আম্মাকে দেখবো।
ও বাবা, এ দোস্ত আমার একটু বাথরুমে যাইতে বুঝছস, একটু দোকানে বসতো
এই মুসামুসি করিস কে? হ্যাঁ আমার ঠেকা নাকি?
তা তাঙ্গো কি লাভ?
দোস্ত। বয় একটা চিপস দিমনি, বয় বয় বয়, দুই মিনিট লাগবো, আইতেছি আমি।
আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা দেখা ভালো হয়েছে, এই সুযোগে আমরা চিপস খাইতে পারবো।
বাহ,
ওই ওই দেখ মুনমুনদা যাইতেছে।
এই একটা পান দে, এই দোকানদার একটা পান দাও
দিতাছি দিতাছি।
তাড়াতাড়ি।
হ্যাঁ যাক আজকে বাড়ি পাইছি, এমন এক পান বানাই দিমু খাইয়া যত ঠিক পান, ঠিক আছে?
হে হের সাথেও দুষ্টামি করবি কিন্তু কেন?
আরে কেন মানে এর লগে আমার লগে শত্রুতা আছে, এত কথা কম ক।
হে
এই মরি। আরে দাদি দুটা পান দিব না?
আরে একটাই বড় পান দে, তাড়াতাড়ি বানা, মাথা আমার নষ্ট।
ও আচ্ছা আচ্ছা,
এই দিহান, তুই এটা কি করতাছস? তিনটা মরিচ দিছস। এই পান যদি হে খায় তাহলে শুধু তার মুখ না, তার ভিতর শুদ্ধা পুইরা যাব।
এই যে নাও।
ওরে মারে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার জীবন গেল, ওরে কান্দা তোমায় বেড়াইছে, ওরে মা, ওরে মা, আমার জ্বর জ্বর, উ উ উ আ
আল্লাহ, এই দাদি তোমার কি হয়েছে? আমি ওই ওরা কি চিল্লা চিল্লি শুনতাছি।
ওই দোকানদারের বাচ্চা আমারে মরিচ দা পান দিছে রে, আমি ওরে ছাড়বো না, আমি ওরে জেলে ঢুকামু।
তাই নাকি? ও দোকানদার কো, দোকানদার কেডা?
আ উ আ
ওই এদিকে আয়।
এই দাদি কি ব্যাপার, কি হইছে দাদি?
ওই কি পান দিছ? হ্যাঁ
পান দিলে
এই বাবা
তোরে তো বড় সাহস, তোরে তো বড় সাহস, তুই আমারে মরিচ দা পান দিছিস, তোরে আমি
ধর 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 ধর, ওরা
নাম তোমার পান দেব।
এই এই ভূত, এই ভূত, ভূত,
কথা
আমার খায়ো না, আমি কোনো একটাই কই নাই আমারে। ওই ভূত ভাই, তোমরা আমারে খায়ো না, এই দোকানদারের বাচ্চা আমারে মরিচ দা পান দিছে, এই তুমি কি দেখ লজ্জা কোথা কারাই একটু, ওরে আমি গুলি করবো, ওরে আমি জেলে ঢুকাবো, তোমরা আমারে খায়ো না। আ কি চাও কি চাও, দিয়ে দিম দিয়ে দিবো। ও ও আই উ উ উ উ উ ওরে মা, ওরে মা, আমার ছেড়ে দাও, আমি ভূতের কাছে থাকবো, আমি যাই গে।
এ চাচি, এই আমরা ভূতা, আমি সাগর ফিরছি।
ও
তোর অবস্থা উ উ
ওই আরাধনা ধ্যান করছে। এই তোমার কি ধ্যান আইসাল?
হ্যাঁ
যে তাই ছিল।
হ্যাঁ, কাম তাহলে গড়াইছে, ধ্যানই কাম করছে, তাছাড়া কেউ করে নাই।
হ্যাঁ
তুই তুই আমার পান দিস নাই?
না, আমি তো বাথরুমে গেছিলাম, দিহান তো দোকানে বসছি বইছিল।
তুই আমার জিবাটা পুরাইছাস, আমার কান দুইটা দে ধুমা ফেলাইছাস, তোর ছাড়বো না। দিহানের বাচ্চা, তুই একটা আইয়া, তুই তুই এটাই তুমি তোর আজকে আমি খাবো।
আস্তে মানে দেখা করবো।
এই খারাপ, আমরা যাবো।
দিহান আমি খাইছি, দিহান দাঁড়া তুই।
হ্যাঁ দোস্ত, কি রে কই যাস?
কি রে তুই ওরা দেখে কি লুকাইলি?
কিছু না।
আরে মনে হচ্ছে কিছু খাইতে হোস। দে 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 দে।
না
আরে দে না, আরে দে।
আর কি দেখবি?
আরে হ্যাঁ, কি এই দে, এই দে, এই দে দিলাম।
এই বেটা, এই এই তোরে দিম না স্যার।
কে ওরে দিবি না কে? ও না তোর বন্ধু?
ওর কারণে সেদিন তুলা মার খাইছি। হ্যাঁ, আর তোর সাথে মিশা যাও না তো, তোর সাথে মিশবা না করছে আব্বা। হ্যাঁ, তোর সাথে মিশলে আমার বাড়িতে ঢুকতে দিব না। আর এলাকার সবাই জানে তুই দুষ্ট দিহান।
ও আমি দুষ্ট দিহান, এজন তোর বাপ মা না করছে তোর লগে মিশতে।
হ্যাঁ। হ্যাঁ
ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ এই ভালো হয়েছে, তুই যে আমার লগে মিশছিস, আমার লগে কথা কইছস, এটা তোর বাপে দেখছে, ওই দেখ।
হ্যাঁ কস কি? ওই বেটা, ওই এটা কি করলি? হ্যাঁ ওই তুই আমার স্পিড কেন দিলি? আমি তোর বাপের কাছে বিচার দিব, তোর মার কাছে বিচার দিব। তুই আমার স্পিড খাইছস, ওই স্পিডের দাম দিয়ে এখান থেকে যাবি।
দাম লাগবে তোর? আয় তোর দাম দিতেছি।
হ্যাঁ দাম দিবি? ওই বেটা,
আমার কলসি, আমার কলসি ভেঙে গেছে। এই কোন বান্দরে, কোন বান্দরে আমার কলসি ফাটাইছে রে? আরে যদি পাই ওরে আমি কি করব আমি নিজেও জানি না। এই কেরা?
ওই ওই বেটা, আমার
ফাইজলামি করো, মেয়ে মানুষ দেখলে তোমার ফাইজলামি হে। ওই ধর, এই তো তোর কলসিটা ফাড়ে।
কই
আহা রে দেখ করছে কি?
ওই ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও ও বাবা, ওই ওই থাম, ওই থাম, ওই থাম, ওই ওই আম ভাঙছে নাকি তোর কলসি? হ্যাঁ ওই ওই দিয়ানি তো ঢেলতে ভাঙে দিয়ে গেল।
তাহলে কেরা ভাঙছে? হ্যাঁ তোরে দেখাই দিল। কি?
আর শুধু শুধু তুই আমার মারলি।
ওই দিহান আমার কলসি ফাটাইছে। দিহান তোরে আমি ছাড়বো না, তোরে আমি দেখে রাখবো।
তোর পুরো হারামজাদা, আমি পান খাইবার গেছি, আমি মনে করছি ও দোকানদার, আমি ভালো করে উকি ঝুঁকি মারি নাই। আমার পান দিছে না হলো দশটা কাঁচা মরিচ দিছে কানের মধ্যে, আমার মুখ পুড়ে গেছে। আমি ডাক্তারের কাছে যা কান মান পরিষ্কার করে কেমন আইলাম এই বিচার দেখতে গেল।
কথা দশটা না তিনটা।
ওইটা যাই ওই যাই ওই ওই একই।
আঙ্গুরে যে আড়া দিয়ে বুইরা বান্দর বানিয়ে দিছে।
আমার খেলনা চালাই দিছে।
সবচেয়ে বড় কথা, আমার বউ আলাদা রুটি বানাবার চাইছে, আলে সকাল পুরোনো না, আর আমারে কাঁচা পাই খাওয়াই দিছে।
আপনাকে তো এই কাজ করতে আর আমার কি করতে জানেন চাচা জান? আমার শখের ফুল ছিল ভাঙ্গা চুরে চুরে করে দিছে।
আচ্ছা আপনার বড় দিহান চাচিরা তো আমার মার খাওয়া হইছে,
আহা, আমি এত কিছু বুঝি না, দিহানের বাচ্চা কো ওরা আমি বেগুন ভর্তা বানাবো, যদি বিচার না হয় সঠিক মতো আমি একবার পুলিশের হাতে দিয়াবো।
ও
না না খালা, পুলিশের কাছে দেওয়া লাগবো না, আমার পোলা আসুক, আমি বিচার করতেছি, আমি সামনে করতেছি।
কই হারামজাদা পোলা কো? হ্যাঁ, কিবা কিবা পোলা পয়দা দিছো? হ্যাঁ, এলাকার মধ্যে এলাকা জ্বালা খায়া পালাইলো।
চাচা যান, আমার কলসির জরিমানা কিন্তু আমারে দিবেন।
আচ্ছা তোমরা থামো, তোমরা যদি সব বিচার করে হালাও তাহলে আমার এটা একশো কি দিকে আমি মাত ধরে নাকি এদিকে আইছি। আর শুনো তাহের মিয়া, তোমার পোলায় সেদিনকে আমারে কি করছে এটা তুমি জানো?
না তো কি করছে কোন?
আমারে কয় দাদা ওই যে দেখো পুকুরের মধ্যে কি, তো আমি এমনি উকি মেরে দেখতাছি, আমারে কি করছে পাশার মধ্যে এরকম ধাক্কা দিয়ে দিছে আমার পুকুরের মধ্যে ফালাইয়া।
চিন্তা করছো, একটা মাতব্বর মানুষ তার লোক বেদবি করছো, এক গোল করো, এক গোল করো।
হ্যাঁ
আরে থামো, ওই হারাম দাদার আজকে পায় নই। তাহের মিয়া ডাক দাও তোমার পোলারে, পাইলে আজকে ওরে মাইরে তক্তা বানামু।
হ্যাঁ তক্তা তো বানাবার নিয়ে আইছিল আমার তক্তা বানাবার নিয়ে, যত সব দিছি
তক্তাটা কর দিমু।
দেখ দিহান, এটা কিন্তু ঠিক না, এরকম করে মানুষের ভয় দেখাস কি লিগা রে?
না।
শয়তানি মানুষ করে নাকি ইন্দুর নিয়া?
আরে আমার চুপ থাকো তো, আমার এটা ভাল লাগে তাই আমি করছি। বিচার করাইছিল, বিচার করাই দিছি সবটির।
ভাল লাগে না? হেই, এটা কি ভাল লাগার জিনিস হইলো? এটা ভালো লাগার কি পাইলি? এটা মানুষের গন্ধ ছড়াইতেছে, মানুষের ক্ষতি হইতেছে, এটা ভাল লাগার জিনিস না, এসব বাদ দে।
হ্যাঁ আমি একটু ই করলে খালি করো। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি এটা ফালাই দিয়েছি।
ঠিক আছে যা, এটা ফেলাইতে পারে বাড়িতে হবি।
হালা দিয়ে সুন্দর করে গোসল করে তারপর আমি বাড়তে।
এই আয় এটা ফালাই দিয়ে আসি।
ঠিক আছে।
এই যে তুই বেশি বলতো না, তোর বাপের কাছে বিচার দিমু।
ওরে মা গো, কিবা লাগে।
আমি তোর ও দিহান তোর কাছে মাপ চাই, কাপড় নষ্ট হয়েছে রে।
হ্যাঁ
ওয়া ওয়া ওয়া
বুড়ি কি কি করছো ভুলে গেছি গা, খালি আমার নামে বিচার দাও তাই না? বিচার দেওয়া শুনাইছি।
ওই দিহান মাপ চাইছে, ওরা ওরা ও
তুই দিহান, অজ্ঞান হইতে নাকি মিরকে উঠছে, কেস করবি তো পালা পালা, মামলা হবো।
ও পলাই।
I two আলা আলা মেরা এই তুমি রুটি বা দাদা দাদা ছাড়বো না আমি, আমি যাবো না। ও ও ও ও।